বিশ্বের অন্যতম বৃহৎ খাদ্য প্রক্রিয়াজাত শিল্প প্রদর্শনী gulfood manufacturing 2025-এর উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। 3 দিন ব্যাপী এই সমাবেশে অংশ নিচ্ছে বিশ্বের 60টিরও বেশি দেশের খাদ্য উৎপাদক, প্রযুক্তি সরবরাহকারী ও প্যাকেজিং বিশেষজ্ঞরা। এখানে প্রদর্শিত হচ্ছে আধুনিক খাদ্য প্রক্রিয়াজাত প্রযুক্তি, অটোমেশন সলিউশন, পরিবেশ বান্ধব প্যাকেজিং ও সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের নতুন উদ্ভাবন। এটি বিশ্বব্যাপী নেতাদের সাথে সংযোগ স্থাপন এবং রূপান্তরমূলক সমাধানগুলি অন্বেষণ করার অতুলনীয় সুযোগ প্রদান করে। সমাবেশে 79টি দেশের 2500 প্রদর্শক একত্রিত হবেন, যার মধ্যে কোরিয়া, জাপান এবং রাশিয়ার নতুন জাতীয় প্যাভিলিয়নও রয়েছে। তাদের পরবর্তী প্রজন্মের সমাধানগুলি 21টি হল পূর্ণ করবে, যেখানে উৎপাদনকে সহজাতকরণ, মান নিয়ন্ত্রণ উন্নত করার এবং দীর্ঘমেয়াদী লাভজনক বৃদ্ধির উদ্ভাবন প্রদর্শিত হবে। এই মেলাটিতে অংশগ্রহণ আমাদের জন্য দারুণ সুযোগ। আন্তর্জাতিক বাজারে নতুন ক্রেতা ও পার্টনার খুঁজে পাওয়ার একটি আদর্শ প্ল্যাটফর্ম। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশও তাদের নিজস্ব খাদ্য প্রক্রিয়াজাত পণ্য প্রযুক্তি প্রদর্শন করছে। অংশগ্রহণকারীরা মনে করছেন, এই ধরনের আন্তর্জাতিক প্রদর্শনী দেশীয় শিল্পের রপ্তানি সম্ভাবনা আরও বাড়িয়ে তুলবে। gulfood manufacturing শুধু একটি প্রদর্শনী নয়, বরং বৈশ্বিক খাদ্য শিল্পের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণের অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। সবাইকে ভয়েস অফ সারোয়ারের পরিবার পক্ষ থেকে ধন্যবাদ ও অভিনন্দন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন।